Esho he boishakh, এসো এসো, esho he boishakh, এসো এসো।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমরা জানবো পহেলা বৈশাখের জনপ্রিয় গানগুলো।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, তাপস নিঃশ্বাস বায় মুমুর সুরে দাওড়ায়।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের শুরুতেই রয়েছে esho hey boishakh.
esho he boishakh, এসো এসো, esho he boishakh, এসো এসো।
পহেলা বৈশাখের অন্যতম জনপ্রিয় গান এটি। পহেলা বৈশাখের দিনে এই গান দিয়ে অনেক নৃত্য পরিবেশন করা হয়।
তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাউড়ায়।
তো এরপর আমাদের লিস্টে রয়েছে অনিক ত্রিপানের পহেলা বৈশাখ।
আজকে পহেলা বৈশাখ, আজকে পহেলা বৈশাখ, আমাদের রসে বসে দিন।
এই গানটি সাত দিন আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গানটির ভিউ রয়েছে একশো পঞ্চাশ কে।
সঙ্গ ছাড়া বাউল সেই সুর ধরেছে এক তারা।
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছে রঙিলা বৈশাখ। এই গানটির সিঙ্গার হচ্ছে বেলাল খান এবং পূজা। এই গানটি দুই হাজার আঠারো সালে ইউটিউবে আপলোড করা হয়েছিল এবং বর্তমানে এই গানটির ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। তো এরপর আমাদের লিস্টে রয়েছে আইসে পহেলা।
আইসে পহেলা বৈশাখ আগামী লইয়া তাক ধুম ধুম তাক নাচে হরে বাংলা।
এই গানটির সিঙ্গার হচ্ছে কণা। দুই বছর আগের এই গানটির ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন।
প্রাণে প্রাণে প্রাণ লেগেছে, এপার নাচে ওপার নাচে।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে নববর্ষ।
এলো রে বৈশাখ, এলো নববর্ষ, শুভ নববর্ষ।
এই গানটির সিঙ্গার হচ্ছে কর্নিয়া। দুই হাজার আঠারো সালে আপলোড করা এই গানটির বর্তমান ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন।
আজ জেগেছে বাঙালি ঘরে ঘরে, নেচে গেয়ে একসাথে।
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছে achena boishakh.
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
এই গানটির সিঙ্গার হলো শোভন গাঙ্গুলি, ঈশান মিত্রা এবং নাগনাজিতা চক্রবর্তী। পাঁচ বছরে এই গানটির বর্তমান ভিউ রয়েছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন।
esho he boishakh,
তো এরপরে রয়েছে বৈশাখী প্রেম।
ঢেউ লেগেছে ভাঙা ঢোলে বৈশাখী হাওয়ায়, রঙে ঢঙে ছন্দে মাতো বাঙালিয়ানায়।
এই গানটি গেয়েছেন কুমার বিশ্বজিৎ। দুই হাজার আঠারো সালের এই গানটির বর্তমান ভিউ রয়েছে থ্রি পয়েন্ট টু মিলিয়ন।
আমার ঘরে বৈশাখ যেন আসে আগে ভাগে রে।
তো এরপর আমাদের লিস্টে রয়েছে লাল শাড়ি।
লাল শাড়ি পইরা, লাল টিপ পইরা, বেলি ফুলের মালা খানা দিও খোপাতে।
এই গানটি গেয়েছেন Akash sen এবং কণা। দুই হাজার উনিশ সালে আপলোড করা এই গানটির বর্তমান ভিউ রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন।
কাছে কাছে থাকলে তুমি লাগে না ভয়, দুজন মিলে দুলবো প্রেমের নাগর দোলায়।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
এই গানগুলো শুনলে পহেলা বৈশাখের এক অন্যরকম অনুভূতি মনে জাগে। তিন বছরে এই গানটির ভিউ রয়েছে সিক্স পয়েন্ট এইট মিলিয়ন।
ডালে আমের মুকুল আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরে নতুন বেশে।
তো যাই হোক, এরপর আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে বৈশাখের বিকেল বেলায়।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
পহেলা বৈশাখের অন্যতম জনপ্রিয় গান এটি। এই গানটিও গেয়েছেন আকাশ এবং কণা। এই গানটি দুই হাজার সতেরো সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এই গানটির বর্তমান ভিউ রয়েছে তেতাল্লিশ মিলিয়ন।
পাখিরা ডাকবে, মনে রং লাগবে।
তো যাই হোক বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।